গাইস, আমি আজকে চ্যালেঞ্জ নিচ্ছি, পিকের মধ্যে বসে বসে 10 কিল করে বয়া করব, আর না ঘুরি না পালায়, শুধু পিকে বসে একের পর এক প্লেয়ার ফিনিশ করবো, পারবো তো? তো গাইস, আর বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হিও হে নানু নানিরা, আজকের ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো গাইস, আমাকে এক ভাইয়া কমেন্ট করেছে পিকের মাঝে নাকি 10টা কিল করে বইয়া করার চ্যালেঞ্জ করতাম। আর গাইস, এদিকে আমি ফাইনালি নামতে না নামতে দুইটা কিল ফিনিশ করে দেবো এখন। এই তো একটা কিন্তু ফিনিশ করে দিছি, আর একটা কিন্তু ফিনিশ। যাই হোক, এবার কিন্তু নিচে গিয়ে হাকলু দিয়ে টুনটুনি মানে গান খুঁজে টুনটুনি লাল করে দেবো গাই। ভাই ভাই, আমি কিন্তু ফোর প্লেয়ার হয়ে গেছি আজকে। আর গাইস, আমি কি আমার ওই বায়ার চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করে দিতে পারবো কি পারবো না, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো গাইস। পুরো ভিডিও না দেখলে কিন্তু তোমরা একটা সেকেন্ডও মিস করো না, আর একটা সেকেন্ড মিস করবা। আরে ভাই, নেট সেকেন্ড তো না, নেটই প্রবলেম ভাই আমার। কিন্তু দেখছো হেডশট মারার পরও কিন্তু ভাই এনিমি মরে না, আবার সামনে কিন্তু গোলাল মেরে দিছে ভাই, এত রাগ উঠে যায়। ইন্টারনেট না থাকলে ভাই এমন ফেরা লাগে ভাই। তোমরা তো অবশ্যই ইন্টারনেট ব্যবহার করো, তোমরা যদি নেট না থাকে তোমাদের তো ফেরা লাগবে, তাই না? আমাদেরও সেম অবস্থা ভাই, সবার তো একই মন আছে, একই শোক আছে, কান আছে, সব আছে, কারণ শুধু মনটাই আলাদা। যাই হোক গাইস, কোনো ব্যাপারই না, আর সেরাও তো আলাদা। এই তো একটাকে ফিনিশ করে দিয়েছি। আর আমাকে এক ভাইয়া কমেন্ট করেছে 10 কিলের সাথে পিকের মধ্যে বইয়া করতে। আর গাইস, কিল তো করার কোনো ব্যাপারই না, ওই কিলগুলা তো ইজিলি কিল করা সম্ভব। আর গাইস, পিকের মধ্যে যদি ভাই জোন না ভরে তাহলে আমি পিকের মধ্যে কিভাবে 10 কিল করে বয়া করবো সেটা বলো ভাই। এটা তো কঠিন চ্যালেঞ্জ দিয়ে দিছে আমাকে। যাই হোক গাইস, কোনো ব্যাপার না, তোমাদের Bot Sala হাকলু বট কিন্তু আছে। আরে ভাই, সামনে কিন্তু হাকলু আর একটা, এই তো হেডশট মেরে ফিনিশ করে দেবো এখন। গাইস, তোমরা দেখতেছো বাম সাইডে আমার শুধু হলুদ মারে আর 999 প্লাস মারে, সেই কারণে আমার ভিডিওটা হয়তো ভালো হয়নি, সেই কারণে আমি পেরেছি কিনা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি কিনা আমার ভাইয়ের চ্যালেঞ্জটা। এই যে দেখতেছো ভাই, একটা নেট প্রবলেম, কি যে জ্বালা লাগে ভাই, নেট প্রবলেম করেছে, আর সেই জন্য ভিডিওটাও ভালো হয় নাই। যাই হোক, ভিডিওটা ভালো হয় নাই তো কোনো ব্যাপার না, চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেলে তো হয়েছে ভাই। যাই হোক, এই তো ফিনিশ হয়ে গেছে।
এইবার কিন্তু 6টা কিল করে ভাই বারমুদা ম্যাপের রাজত্ব করলাম পিকের মধ্যে। আর গাইস আমার ভাইয়া কমেন্ট করেছে 10 কিলের সাথে বইয়া করার চ্যালেঞ্জ পিকের মধ্যে, আর আমি কি পারবো? এইদিকে দেখছো হেডশট মেরে টুনটুনি লাল করে দিয়েছি এক সেমেট দিয়া। আরে ভাই ডান সাইড দিয়ে কোন হাকলু আবার মারে। যাই হোক মেডকিট করতে হবে, ফুল স্পিড দিয়ে চাটা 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 আকাশ ভরা তারা করে দিতে হবে। তো ওই যে মিস্টার ত্রিপুলার কিন্তু পড়ে যাইতেছে। আরে ভাই গুলো আর মারতেছে না। যাই হোক Bot Sala মিস্টার ত্রিপুলারকে হেডশট মেরে টুনটুনি জিপ লাইন ধরে দিয়েছে দিয়ে। আরে ভাই পানি নিচে লুকিয়ে আসে জলের মধ্যে, দুইবার গেছে মিস্টার ত্রিপুলার মরে গেছে। আরে ভাই এদিকে আবার কোন হাকলু নেমে যায়। আরে মর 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 মর, আরে মরছে মরছে শালা বট। আরে শালা বট তো আমি। যাই হোক গাইজ কোনো ব্যাপার না, শালা বটের মতো গেম প্লে করে। আর এদিকে দেখতেছো তোমরা ভাই একটা ভাই আমাকে কমেন্ট করেছে পিকের মধ্যে 10 কিলের সাথে বয়া করার চ্যালেঞ্জ আমি করেছি, এখন 7টা কিল হবে, এখন 9টা কিল। আর গাইজ আর মাত্র একটা বাকি আছে কিল, এন্ড আমি কি পারবো বয়া নিতে? যাই হোক তোমরা তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। আর গাইজ চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যেন নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাচ্ছে। আর গাইজ তোমাদের 500 সাবস্ক্রাইব উপলক্ষে তোমাদের থাকছে ডায়মন্ড গিভওয়ে, কাস্টম গিভওয়ে। এখন গাইজ আমি কিন্তু 10টা কিল করে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি, আর একটু বাকি আছে বইয়া করার চ্যালেঞ্জ। আর গাইজ এদিকে আমি টমটম দিয়ে জুনের মধ্যে এসে গেছি, আর কিন্তু পিকের মধ্যে কিন্তু বইয়া করা হলো না। আর গাইজ আমি তো জুনে থাকলে তো মরে যাব তাই না? যাই হোক গাইজ এদিকে আর একটা গাড়ি দিয়ে উঠে যাইতেছে, উপরে নেট নাই মনে হয় হাকলুর। যাই হোক গাড়ি তো ফুটা দিয়ে দিব, এই তো ফুটে গেছে। আবার রিলোড আছে গুলি ভাই মরে যা টুনটুনি কেড়ে নিয়েছি। বা গাইজ পেরি রিভাইভ দেওয়া কমপ্লিট করে দিয়েছি। আর একটু স্কিপ করে আমি এখন যাই জুনের সাইডে। যাই হোক জুনের সাইডে আসার সাথে সাথে গাইজ তোমরা দেখতেছো আবারও কিন্তু নেট নাই, পিছন থেকে কখন একটা এনিমি এসে মেরে দেয়। যাই হোক চ্যালেঞ্জটা আজকের এই ভিডিওটা ছিল, কিন্তু ফিনিশ করতে পারলাম না।